আয়শা।
আরে আবির, কি অবস্থা? কতদিন পর আমাকে পেছন থেকে দেখে চিনে ফেললা?
হ্যাঁ, আমি তোমার ছায়া দেখলেও চিনে ফেলবো।
বাহ, অনেক ম্যাচিউরড হয়ে গেছো।
তাই? কিভাবে বুঝলা?
কথাবার্তাতেই বোঝা যায়।
হুম,
ইস, তুমি যদি এই ম্যাচিউরটা আগে থাকতা তাহলে কিন্তু আমাদের ব্রেকআপটা হতো না, বলো?
কে এটা? আবিরের সাথে?
আর বলো না, ও তো আবিরের প্রথম গার্লফ্রেন্ড।
ও,
ওদের 5 বছর রিলেশন ছিল।
তাই নাকি?
আর ব্রেকআপের রিজন কি জানো?
কি?
আবির নাকি ম্যাচিউর নেই। মানে আর কোনো রিজন খুঁজে পাইনি। আমার ফ্রেন্ড ব্যাচের মধ্যে সব থেকে ম্যাচিউর ছেলেটা নাকি ম্যাচিউর না ওর কাছে। এটা কোনো কথা?
হয়তো। একটা কথা বলি,
বল।
ভাঙা সবকিছুই তো আবার জোড়া লাগানো যায়, তাই না?
তা যায়। ও শোনো, সাহিল এদিকে আসো না।
হুম।
আসছি।
কিন্তু এই লোকটা কে সাথে? এই লোক বেচারা আবির।
ও হচ্ছে সাহিল, আমার ফিয়ান্সি। আর সাহিল, ও হচ্ছে আবির। তোমাকে সবসময় আবিরের কথা বলতাম না?
হ্যাঁ।
ও
ও, আপনি Abir. Nice to meet you mister Abir. কি অবস্থা?
তবে তবে যাও।
হ্যাঁ, এখানে আছি, কথা হবে।
আচ্ছা।
হাই।
এই সুমন, এদিকে আয়। আমার শাড়ি কুচিটা চেক করে দে তো। হ্যাঁ, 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 এদিকে আসবে, এদিকে আসবে।
খুব সুন্দর লাগছে।
Hello baby.
জান,
সুন্দর লাগতেছে কেন তোমাকে?
তোমার জন্য।
Hello everyone. Hello. Hi. আসলে সকাল থেকে আপনারা মনে হয় নোটিস করেছেন আমরা একটু একটু করে ঝগড়া করছিলাম। এটার জন্য খুবই সরি।
হুম,
কিন্তু আজকে এই বিয়েতে আসার পরে সবাইকে দেখার পরে আমি ফিল করলাম এই পুরোটা জীবন আমি একা একা কাটা দিতে চাই না। আর সিনথিয়া যদি আমার লাইফে না থাকে আমি আসলে অন্য কোনো মেয়েকেও চাই না, তাই না বলো?
আসলেই তাই, আমিও আর অন্য কাউকে চাই না, তাই না বেবি?
হ্যাঁ হ্যাঁ। তো আমরা ডিসাইড করেছি আমার বান্ধবীর বিয়ে শেষ হওয়ার সাথে সাথে আমরাও বিয়ে করে ফেলবো।
আবির সত্যি?
হুম।
Congratulations, congratulations, I am so happy.
আমি অনেক হ্যাপি।
কি তলে তলে তোরা এত দূর চলে গেছিস, আমাদের তো বলিস নাই।
না রে ভাই, ওরকম কিছু না, মানে মানে কি পেবো বলি তো।
ওকে বেবি, চলো তাহলে, এখানে তো আসলে অনেক গরম, আমরা একটু সাইডে যেটা দেখাই বাবা।
জান জান আসলে অনেক গরম, চলো
হ্যাঁ, এনজয় এনজয় এনজয়।
ছবি তোল, তোরা ছবি তোল। হ্যাঁ
এই, তোমার কি আর কোনো ভালো জামা কাপড় ছিল না? এগুলো কি পরে আসছো?
কেন, এটা তো ট্রেন।
তোমার ট্রেন্ডের ধরবা না আমাকে।
কি হইছে, রাগ করতেছো কেন?
এত নাটক, এত নাটক কিভাবে শিখছেন?
নাটকে দেখছো কি জান? নাটক তোমার।
আমার সাথে পুরো ব্যাপারটা নাটক ছিল।
হ্যাঁ জান, তুমি বুঝো না কেন, পিছনে আসতেছে বুঝছো, একটু নাটক করো।
সরি,
I'm sorry.
ঠিক আছে না?
আম্মা, তুমি এটা কি করলা? তুমি তো ওদেরকে আরো কাছে নিয়ে গেলা।
তুই একদম চিন্তা করিস না, মিশন প্রথমটা ফেল হয়েছে, এরপরটা ফেল হবে না। আমি শেষ পর্যন্ত আমার মিশন চালাই যাব।
আবার কি করবা তুমি?
তোর কাছে বলতে হবে এখন? সবাই আসলে দেখতে পাবি। চল। ওরে হট।
দাঁড়াও একটা মিনিট, কই আমরা নাচবো তার আগে একটু দেখে নেই। কই জুতো? দেখছি দেখছি।
হ্যাঁ অনেক কত ভালোবাসি।
কত ভালোবাসি, কত ভালোবাসি, অনেক ভালোবাসি। ওহো,
হুম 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 হুম। জানি না রে।
খালি কি মেয়ের সাথে ডান্স করবা, মায়ের সাথে ডান্স করবা না?
হ্যাঁ, আপনার সাথে ও মাইন্ড করবে।
না, মাইন্ড করবে না, তুমি মাইন্ড করবা না, একদম মাইন্ড করবে না।
Wow.
Aunty, if you don't mind, আমি কি ওর সাথে একটু ডান্স করতে পারি?
অবশ্যই। না, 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 ওর সাথে ডান্স করো, ওর সাথে করো।
Thank you. Thank you very much.
কিসের জন্য?
বাঁচাইছো আমাকে। যে উনি বড় আমার যারা।
আচ্ছা যাই হোক, তোমাকে একটা কোশ্চেন করি।
করো।
তোমাদের রিলেশন কতদিনের?
আমাদের এক বছর।
এক বছর? অথচ আমি কিছুই জানি না। বাট তুমি না আমাকে একটু আগে বলেছিলে যে প্যাচ আপ করার কথা।
আর ওইটাতে বলছিলাম because তখন ওর সাথে আমার ব্রেকআপ চলছিল। আমি ভাবলাম যে হয়তো ঠিক হবে না, পরে ওর সাথে ঝগড়া করে ফেলছি। কি করবো বলো?
বাট তোমার ফিয়ান্সি আছে।
হ্যাঁ, তোদের কথা কি? শোনো, সবাই তো একরকম হয় না, বুঝছো? কেউ কেউ ফিয়েন্সি ছেড়ে আসতে পারে না, আবার অনেকে হচ্ছে গিয়ে ভালোবাসার জন্য ফিয়েন্সি ছেড়ে।
এখানে
ডান্স করছিলাম।
চলো না, অনেকদিন হ্যাঁ। I miss you. Already আপনার কত মিস করতে।
Excuse me.
Yes.
আপনি না ওনার ফিয়ান্সি?
ও হ্যাঁ, তো
তো আপনার ফিয়ান্সি আরেকটা ছেলের সাথে ভেবে নাচ করছে, আপনি কেন কিছু বলছেন না? আপনি যান, ওনার থেকে আপনার ফিয়ান্সিকে নিয়ে আসেন, আপনি ওনার সাথে ডান্স করেন।
ও আসলে ওর সাথে আমার একটু ঝামেলা চলতেছে, না বুঝে ব্রেকআপ করে ফেলছিলাম।
ব্রেকআপ করলে কি হয়েছে? ভালোবাসা থাকলে এসব ব্রেকআপ কোনো কাজ করে না। আপনি আপনার ফিয়ান্সির সাথে ডান্স করেন।
কেন আপনি দেখেননি আমি একটু আগে ডান্স করতেছিলাম আমার ফিয়ান্সের সাথে? বাই the way, আপনার এত কেন লাগছে? আপনি এখানে কি করছেন?
আমার কেন লাগতেছে জানেন?
কেন?
Because আবির আমার এক্স।
ও, তার মানে হচ্ছে আপনি আমাকে নিয়ে কনসার্ন, আপনি কনসার্ন হচ্ছে আপনার এক্স কে নিয়ে।
যে আমার এক্স ফিয়ান্সে আর ওই সোকল শাশুড়ি আসছে না, এই দুইটারেই শরবত খাওয়ায় খাওয়ায় ঘুম পাড়ায় দিই। কি পরিমাণ পেন দিতেছে আসার পর থেকে দেখছিস? দোস্ত কাজটা ঠিক হবে? অবশ্যই ঠিক হবে। শোন, আমার মাথায় আরো একটা প্ল্যান আসছে। একটা কাজ করলে কি হয়, মানে আমি কাজ করবো, ওরে বিয়ে করে ফেলি। হ্যাঁ, ওরে বিয়ে করে প্রতিদিন এরকম ঘুমের ওষুধ খাওয়ায় তারপর আমি আবিরের সাথে ডেটে যাবো, পরকিয়া করবো। কি বলিস? কি সব বলছিস দেখতাম। করে করে তুই জানিস না, তুই বিয়ে করছিস?
আরে হ্যাঁ, ও কি বুঝছে? যে যেমন তার সাথে ঠিক তেমনই করা উচিত।
এই তো তুই বুঝতে পারছিস। চল তাড়াতাড়ি চল, ওষুধের প্যাকেট নি। চল, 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 চল।
আল্লাহ বাঁচাইছে। জি দেখছিলাম ব্যাপারটা।
আম্মা, আমি তো এমনি সারাদিন ঘুমাই, এগুলা খালি কি আমি আর ঘুম থেকে উঠবো?
হ্যাঁ, তোমার তো উঠানোর জন্য খাওয়াইতেছে না, তোমার একবারে ঘুম পাড়ানোর লাগে খাওয়াইতেছে। আর তাড়াতাড়ি এখানে বিদায়।
কি বলো আম্মা, তাহলে বিয়া?
খাইরা আমার কপাল, আমি কারে কি কই, বিয়া তোমার পড়াইতেছে সারা জীবনের জন্য। এইখানে যদি থাকো এই জান নিয়ে আর ফিরে যাইতে পারবা না, আর যদি এইখান থেকে চলে যাও তাহলে বাইসা থাকলে বিয়া শাদী প্রেম প্রীত সব করতে পারবা বাবা। এইখানে থাকলে একদম মরা ছাড়া কোনো বুদ্ধি নাই। এখন তুমি যদি ইচ্ছা করো মরতে চাও তাহলে এখানে থাকো, আমি গেলাম।
আম্মা
আপনি এখানে কেন যাবেন না? গাড়ি ছেড়ে দিবে তো।
Thank you.
Thanks to you too.
গতকাল তো আয়শা আসছিল আবার।
তাই নাকি?
হ্যাঁ, এসে বলে আমার সাথে প্যাচ আপ করতে চায়।
Wow, good news, congratulations.
এটা গুড নিউজ না, গুড নিউজ হচ্ছে আমি ওকে না করে দিচ্ছি।
কেন?
কারণ কালকে ফার্স্ট টাইম ওর কারণে একটা কিছু রিয়েলাইজ করছি যেটা আগে কখনো বুঝিনি। যাই হোক, আপনার কি অবস্থা?
আগের মতোই। আপনাকে নিয়ে তো একটা প্যারা ছিলই শুরু থেকে, তারপর লাস্ট মোমেন্টে আমি এমন ডোজ দিলাম, মা ছেলে গন। আমার না, আমার জীবনে কোনোদিন মনেও আনবে না। আপনাকে যেতে যেতে আমি ডিটেলটা বলবো। হ্যাঁ চলেন আসেন।
শোনেন,
আপনি কি আবার আমাকে ওই নাটকটা কন্টিনিউ করার কথা বলবেন?
সেটা কখন বললাম?
ডাকলেন কেন তাহলে?
এটাই আপনার সমস্যা। আমি যখনই আপনাকে ডাকি আপনি আমার দিকে ঘুরে এমন ভাবে ড্যাব ড্যাবায় তাকায় এমন একটা কথা বলেন আমি আর না করতে পারি না। ভেজাল তো ওইখানেই হয়।
আচ্ছা তাহলে আপনি কন্টিনিউ করতে চাচ্ছেন না? না, I was wrong.
সেটা কখন বললাম? সেটা কখন বললাম?
তাহলে কি চান ভাই বলেন তো? কনফিউজড কেন আপনি?
কনফিউজ না, আমি নার্ভাস। দেখেন আমি আপনাকে সহজ করে বুঝিয়ে বলি। আপনি সেদিন আমার বাসায় এসেছিলেন, সারা রাত আমার সাথে ছাদে ছিলেন। আমার লাইফে এটা ফার্স্ট টাইম হয়েছে। আমার লাইফে যখন ফার্স্ট টাইম এরকম কিছু ঘটছে তখন আমি সেখানে অনেক গভীর একটা কানেকশন ফিল করছি, আমি অনেক উইক ফিল করছি। হ্যাঁ, ওই মানুষটার প্রতি আমি আমি খুব উইক হয়ে পড়তেছিলাম তার প্রতি। আর এমন একটা সময় যখন আপনি সকালবেলা ঘুম থেকে উঠে আমাকে কোনো কিছু না বলে জাস্ট চলে গেছেন, আপনি আমার
আচ্ছা ওটা একটা মিসআন্ডারস্ট্যান্ডিং ছিল, ওটা ক্লিয়ার হয়ে গেছে না?
হ্যাঁ
তো এখন কি?
আসল জিনিস তো করা হয়নি। হ্যাঁ, মানে আমি যেটা বলতে চাচ্ছিলাম যে ওইটা যদি না হতো তাহলে ডেফিনেটলি এতদিন আমাদের বিয়ে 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 তো মানে দেখেন আমি আসলে ঘুরে পেঁচায় বা তোতলায় তোতলায় কথা বলতে পারি না। আমি খুব স্ট্রেট কথা বলি, স্ট্রেট আপনাকে বলে দিই, স্ট্রেট আপনি বুঝে নেন, ঠিক আছে? যেটা হচ্ছে যে আমি ওই
I love you too.